আল্লাহ দানকারীর পিতা মাতা সুখে রাখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠবেন হাসরে। আল্লাহ দানকারীর পিতা মাতা।
ওই দাদা থাম, খালি গান করলে হবে, গজল করলে হবে? এই থলি যে ভরে নাই, থলি ভরে নাই বানা হয়।
কি গান?
চল আজকে একটা বড় দান মারি আসি, বড় লোকের বাড়ি যাওয়া লাগবে আজকে।
হ্যাঁ, এ বড় বড় লোকের বাড়ি যাওয়া
হ্যাঁ, এলে ছোট খাটো এটি বইমে ভরে নাই।
এলে দিয়ে হওয়া না, এলে ছোট লোকের বাড়ি যাওয়া খালি বড় লোকের বাড়ি যাওয়া।
চল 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 চল, ওটি যা এত কভার পাস না।
চল, খালি বড় লোকের বাড়ি ছাড়া আমার চল তো, ওইদিকে কোনো এসি জায়গা যাই, এসি রুম টুম নাই।
দো তুই এটি এসি কুন্টি বাবু, চল শ্যামের যা দাঁড়াই, চল চল।
এ গরমে থাকা যাবে না, চল। এ ভাই, আজকে ভাগ্য খুব ভালো রে,
কয় টাকা দিয়ে গেল আগে দেখ।
10 টাকা দিচ্ছে।
ওই আমরা 10 টাকা নেই নাকি? আমরা স্মার্ট ফকির 50 টাকা ছাড়া ভিক্ষা নেই না।
না হে, যাই দেয় তাই,
না না হবে কে, ধর আমাদের একটা ইজ্জত আছে না?
যা দেয় তাই নিলে।
না না ইজ্জত, আমাদের একটা ইজ্জত আছে না, তুই বুঝিস? এ ভাই এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
কয় টাকা দিয়ে গেছেন আপনি?
10 টাকা।
তা আমরা কি স্মার্ট ফকির নাকি মেয়ে? আপনার টাকা রাখেন মেয়ে, আমার সকালে নাস্তা কি খাবেন আপনি? আমার সকালে
বাপরে বাপ,
ভাই, আমরা তো স্মার্ট ফকির, আমরা তো।
মনে করেন যে 5টা ডিম ছাড়া হয় না, একটা 7 আপ লাগে, আরো কত গিলা দেন মেয়ে আপনার টাকা?
তাই জন্য তো এত খান দেখি তো শরীরের এই অবস্থা, তাই না?
অবশ্যই মেয়ে, ধর মিয়া, যান এদিকে যান।
আচ্ছা ধর, ফকির ভিক্ষা দেয় ভেজাল। হ্যাঁ।
টাকাটা তুই ঘুরিয়ে দিলু কেরা? হ্যাঁ,
ঘুরে দিব না কি করবো? আমরা বড় লোক ফকির, আমরা 10 টাকা নেই নাকি?
এ শোন, যা পামো তাই নেবো, বুঝছিস? নেবো আর খামো আর ভরি বেড়াম।
চল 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 ওদিক চল।
এ ভাই শোন, বলে লজ্জা নিয়ে আর করিস না, বুঝছিস?
না না
যা পামো সেটা ছুটে খামো, বুঝছিস?
হ্যাঁ চল, সামনে একটা বড় বাড়ি আছে, চল ওই বাড়ি যাবো।
আর জানি এই বিপদ ফেলাস না। হ্যাঁ,
চল, শ্যামা জায়গা বাসি সিঁড়ি আছে, ওটি যা বসি, চল বস।
ভালো এলে ভালো, এটি এসির মতন তোমার দেখছি। চল এ এ শেষ রে।
হ্যাঁ বস বস। এটা গজল ক, গজল না করলে তো মানুষ ভিক্ষে দিবে না।
আল্লাহ দানকারীর পিতা মাতা সুখে রাখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠাবেন কাল হাসরে। আল্লাহ দানকারীর পিতা মাতা সুখে রাখেন কবরে, নূরের টুপি।
ওই দাদা থাম, খালি গজল ক দিছিস কতক্ষণ হয়, কেউ তো ভিক্ষে দিবার লাগছে না, মানুষজনে নাই।
ঠিক আছে, ঠিক আছে,
ওই পাশে একটা বড় বাড়ি আছে, চল যাই।
হাত তো ওটাই করি, হাট হাট ওটাই করি।
চল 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 দাদা, ওই যে ওই বাড়িটা, চল ওই বাড়ি চল চল।
হ্যাঁ, হবা না
হ্যাঁ জোরে হাঁট।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মাও না ভিক্ষা দাও মাও।
ও দাদা, বাড়ির তো তালা তুলা মারা, ভিতরে কেউ আছে নাকি?
দেখ তো তুই এরা ডাক দিয়ে দেখ তো আছে নাকি।
কেউ আছেন নাকি ভাই বাড়ি? কেউ আছেন?
গাড়ি স্তরের একটা বড় লোক হয়ে গেছে বারে।
তুই আনা গজল গাওয়া শুরু কর, দে এমনি খেয়ে খুলবে এলা।
আল্লাহ আল্লাহ বলো মমিন, নবী কর সায়ার, মোহাম্মদ মোস্তফা নবী দোস্ত যে খোদায়ার। কে বাবু দাও বাবু না তাকে বুঝে আসছে।
ও কেউ আসছেন নাকি ভাই?
এই কি করিস?
আরে দেখো মানে দেখতে দে।
এই তাড়াতাড়ি নিয়ে হাত হাত।
দেখো মানে কার হাতে এখানে এলা, এটা কেমন পশম পশম কাম খাচ্ছে রে।
এই
স্যার
এ এলে ভিক্ষারি, তুই তো বললু হলো বড় লোকের বাড়ি, তাই এলে বড় লোকের ভিক্ষারি এক নিয়ে নাচা বল।
চল।
এ ছোট ছোট পোলা পানক মোবাইল দেন না ভাই, ওরে ফ্রি ফায়ার যেখানে সেখানে খেলতিছে, স্কুল কলেজ বন্ধ হয় আর ছেলে নষ্ট হচ্ছে ভাই, দেন না হাতে মোবাইল। এ কথা বুঝছি নাকি?
ও ভাই বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
ভিক্ষা দাও। ভিক্ষা দাও, দিবেন কি দিবেন?
এ ভাই তুই চুপ কর তো, তুই চুপ কর। ভাই ভিক্ষা দিলে দাও, না দিলে আমরা চলে যাই।
নাও।
যাক, আল্লাহ তোমার রহমত করুক, আল্লাহ তোমার ভালো রাখুক।
দাদা চল চল, অন্য বাড়ি যাওয়া লাগবে।
আরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।